আমি ওই বিখ্যাত বড় ডাইনোসরটাকে মারতে চাই, তা না হলে ও আমাদের সবাইকে শেষ করে দিবে।
দয়া করে তুমি বলো কি করব। আরে মানুষ, তুমি কি বোকা নাকি? ওই ডাইনোসরকে মারা কোনো সহজ কাজ নয়, তুমি পারবে না। যেহেতু তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই তোমাকে বলতেছি, ওই ডাইনোসরকে মারতে পারবে একমাত্র অগ্নিকন্যা। তুমি তার কাছে যাও। ওই অগ্নিকন্যাকে তুমি পাবে জঙ্গলের শেষ প্রান্তে, তুমি সেখানে যাও।
আমি চললাম। ডাইনোসর, তুমি থাকো, আমি শীঘ্রই তোমার মৃত্যু নিয়ে আসতেছি। তোমার আর কোনো ছাড় হবে না। কিরে বাঘ, তুই আমাকে পিঠে তুলে অগ্নিকন্যার কাছে নিয়ে চল। কিরে বাঘ, এখন কি যাবি? কিরে ডাইনোসর, শীঘ্রই তোর দিন শেষ হবে। আমি আসতেছি, আগে অগ্নিকন্যার কাছে যাই। একটু সামনেই অগ্নিকন্যার গুহা, তুমি সামনে গিয়ে নেমে পড়বে। আর সাবধান, সেখানে তুমি ঢুকতে পারবে না। এই তো আমি এসে গেছি অগ্নিকন্যার গুহার কাছে, এবার ভিতরে চলে যাব, তাহলে তো আমি ডাইনোসরকে মারতে পারবো। আরে এখানে তো আগুনের অনেক তাপ, আমি কিভাবে সহ্য করব? শরীর তো পুড়ে যাবে, বাইরে চলে যাই।
বন্ধুরা, কি মনে হয় হাল্ক কি পারবে আগুনের তাপ সহ্য করে ভিতরে গিয়ে অগ্নিকন্যার সাথে কথা বলতে? পরবর্তী পার্ট দেখতে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দাও আর কমেন্টস করো। পার্ট পাঁচ।